আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থাপন করছি। আজকের ভিডিওর মূল বিষয় NPN ট্রানজিস্টার কিভাবে কাজ করে বা কিভাবে টেস্ট করতে হয়, কিভাবে পরীক্ষা করতে হয়, এই বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা। তা আপনারা দেখতে পাচ্ছেন উপরে গঠন প্রণালীতে দেওয়া হয়েছে NPN ট্রানজিস্টার, যার এক প্রান্তে ইমিটার, মাঝখানে বেস, আর এক প্রান্তে কালেক্টর, আর নিচে প্রতীকের মাধ্যমে দেখানো হয়েছে। আর আমরা যে ট্রানজিস্টারটা টেস্ট করব সেটি আমাদের নিচে ডিভাইসটা দেওয়া হয়েছে। এখন আমরা চলে যাই কিভাবে টেস্ট করতে হয়। যেহেতু NPN ট্রানজিস্টার মাঝখানে পি প্রান্ত আছে, সেহেতু আমাদের প্রুফটা অবশ্যই মাঝখানে পি প্রান্তের সাথে ধরতে হবে। দেখতে পাচ্ছেন এই হলো পজিটিভ টার্মিনাল, আমি মাঝখানে ধরলাম এবং আমার এটা ভালো আছে কিনা চেক করার জন্য একবার আমরা কালেক্টরে ধরবো আর একবার বেজ ইমিটারে ধরবো। প্রথম আমি কালেক্টরের সাথে ধরলাম, হ্যাঁ আমার মিটারে পার্ট দিচ্ছে, তাহলে বেজ আর কালেক্টর ঠিক আছে। এখন আমাদের বেজেই থাকবে আমাদের পজিটিভ প্রুফটা, আমরা ইমিটারের সাথে সংযোগ করব। হ্যাঁ এখানেও পার্ট দিচ্ছে, তার মানে আমাদের এই ট্রানজিস্টরটা ভালো আছে। আর যদি পার্ট না দিত তাহলে আমাদের এই ট্রানজিস্টরটা ভালো না, আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই দেখতে পেলাম। Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।